রক্ত দেখতে পাচ্ছেন দাদা? এটা রক্ত নয়, এটা টিকার দাগ। আসলে রক্ত কেন বললাম, এই যে পান্না, এই বুধকে বাধক গ্রহ বলা হয়। বুধ বাধক গ্রহ, যদি রাহুর সাথে বুধ বসে থাকে না, আপনার মাইন্ড পুরো ডিস্টার্ব থাকবে। আজ পর্যন্ত কোথাও আপনি দেখতে পাবেন না। এটা প্রবাল, অর্থাৎ জাপানি প্রবালের উপর তৈরি করা কারুকার্য। দেখুন কি সুন্দর। আমাদের কাছে ধামাকাটা শুরু হচ্ছে মাত্র 20 টাকা থেকে। ব্রাজিল সাকোটা পান্না বলে, ব্রাজিলের আসল পান্না 20 টাকা প্রতি রতি দরে পাবেন। হোয়াইট কোরাল দেখো মাছের, এগুলো মানে অনেকে লকেট ব্রেসলেট করে পরে, মাইন্ড ডিস্টার্ব থাকলে অ্যাক্সিডেন্ট হতে পারে। আপনি কোনো জায়গায় গিয়ে আপনার মানে কোনো একটা সমস্যায় জর্জরিত হয়ে যেতে পারে। মাইন্ড ক্লিয়ার রাখতে হবে সব। এইসব পান্নার কোয়ালিটি দেখছো, 2500 3000-এ বিক্রি করবে মার্কেটে সব দোকানদাররা। কত লাগবে, কত লাগবে তোমার রেড কোরাল? আমার কাছে রেড কোরাল তুমি 150 টাকায় যে কোয়ালিটি পাবে, এ নাও। এই যে আমরা কিন্তু মুখে কথা বলি না, আমাদের যা হবে রিটেন হবে। আমরা এই যে আপনাকে দেখাচ্ছি এখানে দেখুন সব রিটার্ন রিসেল, 15 দিনের রিটার্নের সুবিধা পাবেন। 14 ক্যারেট প্লাস ওয়েটের একটা পান্না দেখাচ্ছি, খুব রিজনেবল দাম দাদা। সব আমাদের কিন্তু রিং ডিজাইন, এগুলো আমরা রেডি কেন করেছি, কাস্টমার এসে চায় দাদা কি ডিজাইন করে দেখো, দেখো কাজ দেখো দাদা। এইসব তুমি আগে আজ পর্যন্ত কোথাও ইউটিউব প্ল্যাটফর্ম হোক আর ফেসবুক হোক দেখতে পাবে না, কেউ দেখাতে পারবে না। 350, 10-এর নিচে পাবেন না লটে। ফ্রেশনেস দেখুন কি সুন্দর ফিনিশিং দেখুন, কালার দেখুন দাদা, দেখেছেন? এটা হোয়াইট, 10,000 12,000-এ বিক্রি হবে, আমার কাছে 4,500 টাকা রতি দরে পাবেন। দোকানে দেখবে পলা সস্তায় বিক্রি করছে, দেখবে আলোর খেলা সব, ওরা অন্ধকারের মধ্যে পলা দেখাবে আপনাকে, এবং বাড়ি গিয়ে দেখবেন পলা লাগবে ফেড।
ঠিক বলেছো।
নিউজ স্টোন সম্পূর্ণ মানি রিটার্নের সুবিধা দিই আমরা। এছাড়া আপনি যদি আমার স্টোন ইউজ করার পরে রিটার্ন করেন, ভাবছেন ইউজ করছেন আপনার সাইড ইফেক্ট করছে, অনেক সময় ভুল প্রেডিকশন হয়ে যেতে পারে, সেই সব সময়ও কিন্তু আপনি রিটার্ন করলে আমাদের একটা মিনিমাম পার্সেন্টেজ কেটে আপনি কিন্তু ক্যাশ টাকা রিটার্ন নিতে পারবেন। Paul Gems ছাড়া all over India, all over West বেঙ্গলে কোনো দোকানদার এই গ্যারান্টি দেয় না দাদা। কনফিউজ কোন জেমস্টোন আপনার জন্য লাকি হবে, আপনি আমাদের এই কমেন্ট সেকশনে কমেন্ট করুন রাশি আর লগ্ন, আপনাকে কিন্তু ফ্রিতে বলে দেবো যে আপনার কোন স্টোনটা আপনার জন্য লাকি। নমস্কার, আরো একবার স্বাগত জানাই কলকাতা টিভির প্রত্যেকটা দর্শককে। আমাদের কাছে কিন্তু নতুন কালেকশন চলে এসছে, নিউ ইয়ারের নতুন কালেকশন দাদা চলে এসছে, এবং ধামাকা, আমাদের কাছে ধামাকাটা শুরু হচ্ছে মাত্র 20 টাকা থেকে।
কি বলছো?
জাম্বিয়া পান্না, ব্রাজিল পান্না, দেখো ব্রাজিল সাকোটা পান্না বলে, ব্রাজিলের আসল পান্না 20 টাকা প্রতি রতি দরে পাবেন। এবং আপনি যদি চান পুরো প্যাকেটও নিতে পারেন, সিঙ্গেল পিসও নিতে পারেন, পুরো ফ্রেশ পান্না দাদা।
মাত্র 20 টাকায়?
দেখো কোয়ালিটিটা দেখেছো, প্রথমবার কলকাতা টিভির পক্ষ থেকে আমরা দেখাচ্ছি এটা, এবং এই অফার প্রাইসটা চলছে কিন্তু মোটামুটি এক সপ্তাহের মতো। ভিডিও যেদিন আপলোড হবে তার এক সপ্তাহের মধ্যে আসবেন, পরে আসলে পাবেন না। লিমিটেড কালেকশন আছে, আপনি সিঙ্গেল পিস দোকানে এসে দেখে একটা পিসও কিন্তু নিতে পারেন। এই যে কালেকশন দেখছেন এক পিসও নিতে পারেন। ন্যাচারাল পান্না দাদা যেখানে খুশি ল্যাব রিপোর্ট করে আপনি যাচাই করতে পারেন। এছাড়া কিন্তু নর্মালি আমাদের কাছে পান্না শুরু হচ্ছে মাত্র 50 টাকার রতি আছে, 100 টাকার রতি আছে, ডিফারেন্ট কোয়ালিটি, একটু ভালো কোয়ালিটির জাম্বিয়া পান্না, ন্যাচারাল এমরেল্ড, আপনি ভালো কোয়ালিটি নিতে চাইলে দেখুন 800 টাকায়। দাদা এই যে কোয়ালিটি দেখিয়ে দিচ্ছি, একটু শুধু কোয়ালিটিটা দেখাও কত সুন্দর ন্যাচারাল।
বাহ! হুম।
এটা আছে ব্রাজিল পান্না দাদা, এটা একটা জাম্বিয়া পান্না দেখো, এই কোয়ালিটির জাম্বিয়া পান্না 800 টাকার অতীতে কোনো দোকানদার দিতে পারবে না, চ্যালেঞ্জিং কথা বলছি দাদা।
দারুণ।
পান্না বুধের মহারত্ন, পান্না পড়লে যেমন মনের জায়গাটা তো ঠিক হবে, নার্ভাস সিস্টেম ঠিক হবে।
হুম।
এইসব পান্নার কোয়ালিটি দেখছো, 2500 3000-এ বিক্রি করবে মার্কেটে সব দোকানদাররা। এখন তুমি যখন আসবে না আমার প্যাকেট থেকে বেছে নিতে, প্রচুর কালেকশন এসছে, প্রচুর নতুন কালেকশন, এগুলো কিন্তু একটাও ওল্ড কালেকশন নেই, সব স্টক আউট হয়ে গেছে, এখন সব নিউ মাল চলে এসছে।
হুম।
দোকানে আসুন, দেখুন, বাছুন, নিয়ে নিন। যা কোয়ালিটি এসছে না, একটা পিস দেখো হাজারের কোয়ালিটি দাদা, ন্যাচারাল 1000 টাকার অতি কোয়ালিটি দেখো, ফ্রেশনেস দেখো, মাত্র 1000 টাকা।
দারুণ। 1000 টাকায়? ভাবুন।
এটা 1200 টাকার অতি দাদা, জাম্বিয়া পান্না 1200 টাকা, এত সুন্দর কোয়ালিটি কেউ দিতে পারবে। দেখো দেখো কোয়ালিটি দেখো, 1650 ন্যাচারাল।
দারুণ, দারুণ।
আমার কাছে পান্না পাবে প্যারট গ্রিন কালার, পান্না পাবে 8 রতি 9 রতি 10 রতি সাইজ কোয়ালিটি। পান্নার কিন্তু কালারটা আসল, আসল হলো কালার।
হুম।
আর কালার তুমি দেখো, দোকানে আসবে 10টা লট দেখে একটা নেবে, কালার দেখো দাদা।
দারুণ।
এই যে কোয়ালিটি, একটা পিস দেখিয়ে দিই ঝলক, যাতে বুঝতে পারো। এটা কিন্তু 2200 টাকার পান্না আছে, ন্যাচারাল ব্রাজিল পান্না এটা দাদা।
বাহ!
এইটা আছে 2700, 2700 থেকে কিন্তু প্রিমিয়াম সেগমেন্ট শুরু হয়ে যাচ্ছে। সব কোয়ালিটির পান্না নিতে গেলে সময় নষ্ট করলে পরে পাবেন না। দেখুন 10,000 12,000-এ বিক্রি হবে, আমার কাছে 4500 টাকা রতি দরে পাবেন, ন্যাচারালের গ্যারেন্টি, সঙ্গে রিটার্ন রিসেল।
দারুণ।
আমি কিন্তু আবারও একটা কথা বলি, যারা ভাবছেন যে আপনার কনফিউজ কোন জেমস্টোন আপনার জন্য লাকি হবে, আপনি আমাদের এই কমেন্ট সেকশনে কমেন্ট করুন রাশি আর লগ্ন, আপনাকে কিন্তু ফ্রিতে বলে দেবো যে আপনার কোন স্টোনটা আপনার জন্য লাকি।
হুম। হুম।
ফ্রিতে কমেন্ট সেকশনে কমেন্ট করতে হবে, ভিডিওটা একটু শেয়ার করতে হবে। দেখুন কালেকশন প্রচুর আছে, এগুলো না দাদা অ্যান্টিক সাইজের পান্না, সব অ্যান্টিক অ্যান্টিক সাইজ, 12 ক্যারেট 14 ক্যারেট 18 carat সাইজের পান্না আছে। পান্নার কিন্তু ইউনিক কালেকশন আপনি আমার কালেকশনে পেয়ে যাবেন। এই যে 3500 লটটা আমি হাইলাইট করছি, এত সুন্দর পান্নার কোয়ালিটি দাদা, দেখো দেখো পান্নার চমক দেখো ভিতরে, একদম ন্যাচারাল জাম্বিয়ার পান্না।
হুম। বাহ!
3500 টাকার অতীতে যা কোয়ালিটি, যেমন ড্রপ শেপ, এটাকে ড্রপ শেপ খুব ইউনিক হয়, কম পাওয়া যায়।
হুম।
ড্রপ শেপ কিন্তু লকেটের জন্য হেভি কাজ করে। আপনার বাচ্চা বাড়িতে আছে বা বেবিকে পরাবেন অথবা আপনি লকেট করে পরতে চান, খুব সুন্দর একটা সাইডে যদি এডি সেট করে একটা বানিয়ে দেন।
হুম। দারুণ।
আমাদের কাছে ইউনিক কোয়ালিটির ফ্যান্সি ডিজাইনের রিং দেখুন, সব আমাদের কিন্তু রিং ডিজাইন। এগুলো আমরা রেডি কেন করেছি, কাস্টমার এসে চায় যাতে কি ডিজাইন করে।
হুম।
দেখো এটা অ্যামেথিসের রিংটা দেখেছো, 92 সিলভার।
বাহ! বাহ!
দাদা তুমি একটু মন থেকে বলো তো ফিনিশিংটা কি?
এরকম অসাধারণ, অসাধারণ।
রেড কোরাল, রেড কোরাল একটা ছোট দানা দিয়ে কাস্টমাইজ, এটি শৌখিন কাস্টমারদের জন্য করা। এরকম কিন্তু কাস্টমাইজ রিং করে আমরা আপনাকে ডেলিভারি দিতে পারবো। এটা ইউনিক পান্না, জাম্বিয়া পান্না। এটা পান্নাটা দেখো, এটা এডি আছে পাশে, আমেরিকান ডায়মন্ড। হ্যাঁ, চাইলে অনেকে মোজোনাইট দিয়ে করে, ওপাল, ন্যাচারাল, সব ন্যাচারাল পাথর, এগুলো সব ন্যাচারাল পাথর।
হুম।
এটা হীরা আছে দাদা, এটা মোজোনাইট আছে। দেখো মোজোনাইটটা তুমি একটু জুম করে দেখাও, কত সুন্দর ফিনিশিং, সিম্পল রিং। রিং যদি ফিনিশিং চাও, হাই ফিনিশিং রিং কোয়ালিটি হবে, কারণ আঙুলে পড়বেন তো দেখার মতো হতে চাই, সেই সব কোয়ালিটি আমাদের কাছে আপনি পেয়ে যাবেন।
হুম। একদম।
14 ক্যারেট প্লাস ওয়েটের একটা পান্না দেখাচ্ছি, খুব রিজনেবল দাম দাদা।
হুম।
এগুলো মোটামুটি আপনি 2200-2500 টাকা ক্যারেট বা রতি দামে আমার কাছে পেয়ে যাবেন। এবং এরকম প্রচুর কালেকশন দেখো, ন্যাচারাল জাম্বিয়া পান্না আছে, ব্রাজিল চাইলে ব্রাজিল পেয়ে যাবে, ডিপ কালার, লাইট কালার, সব এখান থেকে অব্দি পুরো পান্নার কালেকশন দাদা। পাল জেমসে শুধু একটু আসো, সময় নিয়ে আসো। যারা ভাবছে সময় নিয়ে, সময়ের অভাব, একটু সময় নিয়ে আসতে হবে। 20 টাকা দিয়ে পান্না শুরু আছে আমাদের কাছে, 20 টাকাতেও আসল ন্যাচারাল ব্রাজিল পান্না। দেখো 20 টাকার পান্না দাদা, এটাও কিন্তু আমার কালেকশনে পেয়ে যাবে। রক্ত, আগুলে রক্ত দেখতে পাচ্ছেন দাদা, এটা রক্ত নয়, এটা টিকার দাগ। আসলে রক্ত কেন বললাম, এই যে পান্না, এই বুধকে বাধক গ্রহ বলা হয়। বুধ বাধক গ্রহ, যদি রাহুর সাথে বুধ বসে থাকে না, আপনার মাইন্ড পুরো ডিস্টার্ব থাকবে। হয় আপনার ফ্যামিলির ইস্যুর জন্য, পার্সোনাল ইস্যুর জন্য মাইন্ড ডিস্টার্ব থাকলে অ্যাক্সিডেন্ট হতে পারে। আপনি কোনো জায়গায় গিয়ে আপনার মানে কোনো একটা সমস্যায় জর্জরিত হয়ে যেতে পারে। মাইন্ড ক্লিয়ার রাখতে হবে সবসময়। আপনি যখন রাস্তা থেকে চলছেন, আপনার কিন্তু মাইন্ড ফ্রেশ না থাকলে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকবে। খুব সাবধান। বুধ রাহুর সঙ্গে যুক্ত থাকলে বুধের প্রতিকার করুন, কারণ রাহুকে পাওয়ার দিলে তখন আপনার ক্ষতি বাড়বে, ঠিক আছে? বুধকে পাওয়ার দিলে আপনার ব্রেন ঠিক হবে, নার্ভাস সিস্টেম ঠিক হবে, আপনার কিন্তু সমস্যা থেকে আপনি রিকভার। বাধক গ্রহ বলা হয় বুধকে অনেক সময়। দাদা আগে এটা দেখিও না, আগে দেখিও না, শোনো পলা, এই অ্যান্টিক পলা তুমি আজ পর্যন্ত কোথাও দেখতে পাবে না।
না।
আমি ভাবলাম লাস্টে দেখাবো। এগুলো জাপানি পলা আছে দাদা, এটা হোয়াইট কোরাল, দেখো মাছের। এগুলো মানে অনেকে লকেট ব্রেসলেট করে পরে, এত অ্যান্টিক জিনিস তুমি আজ পর্যন্ত কোথাও দেখতে পাবে না এই জিনিস।
একদম।
রেড কোরালের উপরে আছে ন্যাচারাল জাপানি রেড কোরাল। আর যা ঠান্ডা পড়েছে দাদা,
<chuckles>
সমুদ্রের নিচে পাওয়া যায় রেড কোরাল, ঠিক আছে, গাছের মতো হয়।
ঠিক,
আর তার কালেকশন দেখো আমার কাছে কত লাগবে, কত লাগবে তোমার রেড কোরাল। আমার কাছে রেড কোরাল তুমি 150 টাকায় যে কোয়ালিটি পাবে, এ নাও 150 টাকা রেড কোরাল দেখো, জাপানি শেপ 150 টাকা, 16-17 রতি প্লাস জাপানি শেপ কত লাগবে।
দেখুন একবার।
প্রচুর নিউ কালেকশন, যারা আমাদের ভিডিও ফলো করে আমি তাদের উদ্দেশ্যে বলে দিচ্ছি, নতুন কালেকশন ঢুকে গেছে। অক্স ব্লাড কালার দেখো, 250 টাকা রতি দাদা, ইটালিয়ান অরিজিনাল রেড কোরাল 250 টাকা রতির কোয়ালিটি দেখাচ্ছি। 8, 9, 10, 11 সব পাবেন 250 লটে। যতদিন কালেকশন অ্যাভেলেবেল ততদিন, এতে একটু হালকা ফুলকা দাগ থাকবে। 350, 10-এর নিচে পাবেন না লটে। ফ্রেশনেস দেখুন, 650, 850-র নিচে এই কোয়ালিটি মার্কেটে দিতে পারলে চ্যালেঞ্জিং কথা বলে দিচ্ছি দাদা। এটা আছে মাত্র 450 লট, 20, 22, 25 রতি অব্দি সাইজ পাবে, 30 রতি অব্দি সাইজ অ্যাভেলেবেল। জাপানি শেপ লাগবে সব 10 প্লাস, 10-এর নিচে একটাও পলা পাবে না। এই দেখো কালার দেখো দাদা, ইটালিয়ান প্রবাল, যেটা মঙ্গলের কাজ করে। কোরাল মানে মঙ্গলের দশা অন্তর্দশায় ব্যবহার করতে পারেন, মঙ্গল যদি মাঙ্গলিক হয়ে থাকেন করতে পারেন। এটা আছে 650, ফ্রেশ বেড়ে গেল 650-তে ফ্রেশ, 10-এর নিচে এক পিস পেলে ফ্রি দিয়ে দেবো লটে, এক পিসও 10-এর নিচে সব উপর।
বাহ,
দাদা এই দেখো 750 থেকে এক্সক্লুসিভ রেড কোরাল শুরু হয়ে যাচ্ছে, প্রচুর কালেকশন এসছে, প্রচুর কালেকশন। তোমার শুধু দোকানে আসতে হবে, দেখতে হবে। এটা কিন্তু দাম খুব রিজনেবল, 850 লট আছে। এখানে কিন্তু শুরু হয়ে যাচ্ছে যে কোয়ালিটি 2200 2500 বিক্রি হয় মার্কেটে, সেই কোয়ালিটি ট্রায়াঙ্গেলও এই লটে তুমি পেয়ে যাবে।
হুম
দাদা এক্সক্লুসিভ কোরাল যেগুলো, যেমন 1050, 1250, 1400, আমাদের কিন্তু একই দামের প্যাকেট থাকে। এই প্যাকেটের উপরে তুমি ম্যাক্সিমাম ডিসকাউন্ট পাবে।
হুম,
যেমন দাদা এই যে পিসটা তুমি দেখো কত সুন্দর জাপানি শেপ, ওভাল কাট বলে, দেখো কত সুন্দর পুরো, যদি মনে হয় একদম কালো ডিপ কালার লাগবে, এই দেখো আমার হাতেও পলা কালো ডিপ কালার দেখেছো, যত ডিপ হবে দাগ বেশি থাকবে।
দারুণ। হুম
1250-এর রতির লট আছে, প্রচুর কালেকশন আছে আমার দোকানে। আলো বেশি বলে লাইট লাগে পলা।
হুম
আমি অ্যাকচুয়ালি ফ্যান্সিতে বেশি ডিল করি, অর্থাৎ পোখরাজ নীলায়, ওই জন্য আমার দোকানে আলো সেইভাবে।
হুম হুম,
তো পোলা তুমি যদি নিচ্ছ আমার কাছ থেকে, বাড়ি গিয়ে দেখবে পলার কালারও ডিপ লাগবে। আর যারা এইসব দোকানে দেখবে পলা সস্তায় বিক্রি করছে, দেখবে আলোর খেলা সব, ওরা অন্ধকারের মধ্যে পলা দেখাবে আপনাকে, এবং বাড়ি গিয়ে দেখবেন পলা লাগবে ফেড, সাদা ফ্যাকাশে।
একদম। হুম, ঠিক বলেছ।
আমার পলা বাড়ি গিয়ে দেখবেন কালার ডিপ লাগবে। আর অ্যান্টিক পলা, এগুলো 1650, 2250 অব্দি পলার প্রচুর কালেকশন, এগুলো antique size, quality, colour. Red coral যদি ওয়ার্ল্ডের মধ্যে সব থেকে ইউনিক, সব থেকে হাই কোয়ালিটি নিতে চাও, একবার পাল জেমসে আসো। কেন ওয়ার্ল্ডের মধ্যে বলছি?
হুম,
কারণ রেড কোরাল ইন্ডিয়াতে যা সেলিং হয়, অল ওভার ওয়ার্ল্ডে সব থেকে বেশি ইন্ডিয়ায় রেড কোরাল সেল হয়।
ঠিক।
এই জন্য তুমি রেড কোরাল পলার কালেকশনও বেশি পাবে, ইন্ডিয়ায় রেড কোরাল কালেকশন যেমন বেশি পাবে, তেমন কিন্তু দামটাও রিজনেবল পাবে।
হুম
দাদা এই যে যে অ্যান্টিক পিসগুলো আমি দেখাচ্ছি, অ্যান্টিক, এটা হোয়াইট কোরালে আছে একটা, দেখো এটা কিন্তু ন্যাচারাল হোয়াইট কোরাল আছে।
হুম,
এবং সব থেকে বড় কথা দেখেছো গোলাপ ফুল আঁকা, পুরো গোলাপ ফুল।
বাহ
তুমি কাউকে গিফট করতে পারো, খুব রিজনেবল দাম। আরো একটা দেখাচ্ছি, দেখো এগুলো সব গোলাপ, মানে গোলাপ ফুটে রয়েছে, ঠিক আছে। এটা সূর্যমুখী, দেখো এগুলো সব আমার নিজস্ব, মানে আমি এগুলো করিয়ে এনেছি, তো আমার কাস্টমার এগুলো আমার মানে সাজিয়ে রাখার জন্য অ্যান্টিক আইটেম, এগুলো বিক্রির জন্য বেসিক্যালি আমি দেখাচ্ছি না।
বাহ, হুম,
আপনার যদি মনে হয় না একটা নেবো Paul Gems থেকে, আসুন দোকানে এসে দামের জানকারির জন্য হোয়াটসঅ্যাপ করতে যাবেন। এই দেখুন দুটো মাছ খেলা করছে, এই একটা মাছ, এই একটা মাছ।
বাহ,
মাছ মাছ কিন্তু কেতুকে ডিনোট করে, আর মঙ্গলের অর্থাৎ পলার মাছ, কাটিং এর মাছ আপনি লকেট করে পড়লে, কেতু মঙ্গল একসাথে হলে প্রপার্টি, কেতু মঙ্গল একসাথে হলে প্রপার্টি, একের অধিক সম্পত্তির প্রাপ্তির যোগ তৈরি করে দেবে।
হুম,
তো এগুলো প্রত্যেকটাই মানে যে একটা আমাদের কাটিং আছে, প্রত্যেকটা আলাদা আলাদা কিন্তু ডেফিনেশন আছে। এই যে এটা একটা মেয়ের আকৃতি, এটা শুক্রকে ডিনোট করছে।
বাহ,
এটা দেখো এগুলো ফুল, ফ্লাওয়ার মিন্স what, এটাও শুক্রকে ডিনোট করছে।
হুম,
ঠিক আছে, কত সুন্দর কাটিংটা দেখো, কলাকারি দেখো দাদা।
দারুণ, অসাধারণ।
সাজিয়ে মানে শোকেসে সাজিয়ে রাখার জিনিস, যার মনে হয় একটা অ্যান্টিক জিনিস নেবো জেমস্টোনের, এটা যেমন বাড়িতে রাখলে আপনার বাড়িরও শোভা বৃদ্ধি পাবে, আপনি কর্মস্থানে অথবা এটা অনেকে মানে লকেট করে ইউজ করে, ব্রেসলেট করে ইউজ করে, অ্যান্টিক অ্যান্টিক আইটেম পাবে আমার কাছে।
হ্যাঁ,
আর পলা শুরু হচ্ছে কিন্তু মাত্র আমার কাছে 10 টাকার অতীতেও পলা পাবে, 10 টাকার অতীতেও পলা রাখি আমি। আবার আপনি আমার কাছে 2200 টাকার অতীতেও ইটালিয়ান প্রবাল পাবেন, জাপানি প্রবাল আমার কাছে 1200 টাকার অতি থেকে শুরু করে আপ টু কিন্তু আপনি 6000 10,000-এর অবধি ন্যাচারাল জাপানি, রিয়াল জাপানি প্রবাল পেয়ে যাবেন। যেটা নিতে গেলে আপনাকে আমাদের সব ভিজিট করতে হবে। আমাদের উত্তর 24 পরগনা হাবড়া, ওল্ড ইউবিআই গলি, ইন্ডিয়ান ব্যাংকের ঠিক অপোজিটে আমাদের দোকান। শনিবার আমাদের দোকান বন্ধ থাকে। আর খুব তাড়াতাড়ি আমাদের নতুন ব্রাঞ্চ ওপেনিং হবে, তো সেখানে আপনাদের অনেক সুবিধা হবে। প্রপার কলকাতায় হচ্ছে ওটা, কারণ এটা কলকাতাতে একটু ভিতরে। তবে এখন আমাদের কি হচ্ছে, ইয়ার এন্ডিং এ যে অফারগুলো চলছে না, আপনি ম্যাক্সিমাম ডিসকাউন্ট পাবেন এখন আসলে। আর একটা কথা মনে রাখবেন, মা ভবানীর আশীর্বাদ আছে, আপনাদের ভালোবাসায় আমার কালেকশন কখনো কম পাবেন না, খামতি পাবেন না। এখান থেকে যদি পলার যে কালেকশন দেখছেন না, অল টাইম দোকানে সেই কালেকশন আপনি পেয়ে যাবেন। দেখে 10টা লট নয়, 20টা লট দেখে আপনি একটা রক্তপ্রবাল পারচেস করতে পারবেন। তারপরেও যদি আপনার নেওয়ার পরে মনে হয় যে আপনার পছন্দ হচ্ছে না বা ভালো লাগছে না, আপনি কিন্তু রিটার্ন করে টাকাটা রিটার্নও নিতে পারেন। আমরা পলার ক্ষেত্রে এক সপ্তাহ টাইম দিয়ে দিই, কিন্তু পলিশটা যাবে না আর ইউজ করা যাবে না।
একদম
15 দিন তো নর্মালি টাইম থাকে। পলার ক্ষেত্রে আমরা একটু, কারণ পলার পালিশ চলে গেলে না রিটার্ন নেওয়া যায় না, জিনিসগুলো বুঝতে হবে যেটা যা।
স্বাভাবিক।
আর সার্টিফিকেট সমেত আমরা গ্রহরত্ন দিয়ে থাকি, চ্যালেঞ্জিং দামে আমরা জেমস্টোন দিই। জেমস্টোন পারচেস করলে তার সঙ্গে গিফটের তো সুবিধা থাকছেই।
হুম,
প্রত্যেকটা কেনাকাটার উপরে গিফটের সুবিধা আমরা দিয়ে থাকি। আর Paul Gems যা বলে তাই কিন্তু করে। আমরা প্রলোভন দেখিয়ে কিন্তু জেমস্টোন সেল করি না।
একদম
আমাদের কাছে কোনো ডিসকাউন্টের ওই যে 20% ডিসকাউন্ট এইসবের আমাদের কোনো ব্যাপার নেই।
ঠিক।
আমরা রিয়েল ভ্যালুতে ফিক্সড রেটে জেমস্টোন সেল করি, কিন্তু আপনার টাকাটা বাজে জায়গায় যাবে না। সঠিক মানে টাকার ভ্যালুর জিনিসই আপনি আমাদের শপে পাবেন।